এই যে ঝড়ে পড়ে আম দেখেন, ঝড়ে পড়ে আমের অবস্থা, সেই ঝড় হইতেছে একদম। ইচ্ছা ছিল বৃষ্টিতে ভিজার, কিন্তু বজ্রপাতের শব্দে আমি আর নামতে সাহস পাইনি। এই যে ছোট ছোট পেয়ারা, দেখেন কি পরিমাণ বৃষ্টি আর বাতাস।
আরে মনি আম তো ভালোই আছে, এই যে ভিতরে
পোকা পোকা ধরছে আম। দেখেন বৃষ্টি। কোথায় ছিল? বৃষ্টি তোমাকে দিলাম। আম দেখছেন পাকা আম।
এই যে এটা ভাইজা গেছে।
হ্যাঁ
আরে হয় নাই।
কই আম? হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। দাঁড়ান, টোয়েন না টোয়েন না টোয়েন না, আমি আই, আমি আই. উঠেন না উঠেন না উঠেন না, আমি আইসে লই। ওই মামা, এই বয়রা মামা, উড়ে কা? তাহলে আম কই? আমি এলাম আম দেখার জন্য ভিডিও করতে, কই আমনের
আমি ওটা উঠিয়ে লই, নাহলে মাছ দেবো
কিরা?
বাবু।
তাহলে আম দেখান, আমটা পাইলাম। এই যে দেখেন, আহারে আম, এই যে দেখছেন ঝড়ের দিনের আম। এই যে আম কুড়াইতে আসছি আমরা, এই হচ্ছে ঝড়ের দিনের আম। দেন এবার তুলে দেন, যাই আমি, বৃষ্টি অনেক। মামা একটু উঠা দেন কষ্ট করে, দেন ওটা ওটা। এই যে দেখেন ঝড়ের দিনে আম কুড়াতে শিখে জাম পাওয়া গেছে। আমি এলাম ছাতার নিচে, আম হইল ছাতার উপরে। আম কুড়াচ্ছে, কিন্তু আমি ওখানে যেতে পারতেছি না। এই যে মামা আম কুড়াচ্ছে, পাশে জাম গাছ, জাম এখনো পাকে নাই, আম সব পড়ে গেছে আজকে, ঝড়ে আম পড়ে গেছে। ওই ওই যে পুকুর পাড়ে আছে, ওই যে একটা আছে। আমি আগাইতে পারতাম না।
জায়গা শিখতে পারিনি।
দেখি ঝড়ের আম ঘুরে নিয়ে আসছি,
বাতাস হয়েছে।
পিছলে পড়ে দিতে নিছিলাম। এই যে দেখি আমরা ডালি কতগুলো আম।
এ বাবি।
জামরুল গাছ পড়ে গেছে, আম গাছ পড়ে গেছে, সুপারি গাছ পড়ে গেছে। তারপরে দেখেন মনে কত আনন্দ, আজকে আমরা এই আমগুলো পাইছি ঝড়ের মধ্যে, সব পাকা গাছ, পাকা আম, অসাধারণ আম।
পাকা আম, সব পাকা গাছ পাকা।
দেখেন ঝড়ের আম, ঝড়ের দিনে মামার দেশে সবাই আম কুড়ায়, আমি আম কুড়াইছি আজকে। যদি আমি কুড়াই, এই যে আমি কুড়াইতে পারি নাই, এই যে আমার মামা কুড়াই আনছে ঝড়ের আম। ফাইটেও গেছে সব কইরা বাতাসের বাড়িতে।
পরে ভাইতে পরে ভাইতে।
আরেকবারই সুপারি গাছ এসে আমাদের
ওই যে আঙ্গুর গাছ।
আঙুরের চালের মধ্যে পড়ছে। এই যে আঙুর, কে কইব? এই হচ্ছে কাঁঠাল। দেখেন আমাদের ছোট্ট গাছের কত বড় কাঁঠাল। দেখেন দিচ্ছে। কোথায় ছিলা?